সুপ্রিয় দর্শক, Doctor Basic চ্যানেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন রক্ষাকারী একটি পদ্ধতি বা প্রাথমিক চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমাদের যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে খাওয়াতে গেলে আমরা অনেক সময় দেখতে পাই যে দুর্ঘটনাবশত খাবারটি তার খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে যাওয়ার পরিবর্তে সেটি শ্বাসনালীতে চলে যেতে পারে। সেক্ষেত্রে একটি ভয়াবহ দুর্ঘটনা হয় এবং এই পরিস্থিতিটাকে বলা হয় চোকিং। এটি খুবই খারাপ একটি পরিস্থিতি, কারণ আপনি এক্ষেত্রে যদি শ্বাসনালীতে খাবারটি গিয়ে বাচ্চার শ্বাস প্রশ্বাস পুরো দমে বন্ধ করে দেয় তাহলে খুব অল্প সময়ের মধ্যে বাচ্চা খারাপ হয়ে যায়, এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কী হবে এবং কত দ্রুত আমরা কী ধরনের প্রাথমিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি তাই নিয়ে আমাদের আলোচনা। তো এক্ষেত্রে বাচ্চাটি যদি এক বছরের চেয়ে কম বয়সী হয় তাহলে আপনি ছবিতে দেখানো পদ্ধতি অনুযায়ী একটি হাতের উপর বাচ্চার মুখটি নিচের দিকে করে রেখে বাচ্চাটিকে উল্টোভাবে ধরে তার পিঠের ঠিক মাঝ বরাবর অপর হাত দিয়ে ঠিক এভাবে পাঁচটি ব্যাক ব্লো বা চাপড় দিবেন বা থাপ্পড় দিবেন সহজ কথায় বলতে গেলে। এরপর যদি বস্তুটি শ্বাসনালী থেকে বের হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি বস্তুটি বের না হয় তাহলে আপনি বাচ্চাটিকে আগে যে পজিশনে ধরেছিলেন তার থেকে উল্টিয়ে ফেলবেন, অর্থাৎ এবার বাচ্চার মুখটি একটু উপরের দিকে চলে আসবে। বাচ্চার পজিশনটি এভাবে ছবির মতো করে চেঞ্জ করবেন। চেঞ্জ করে বাচ্চাকে এক হাতের উপর রেখে অপর হাতের দুইটি আঙ্গুল বাচ্চার বুকের মাঝ বরাবর এবং মাঝ বরাবর যে হাড্ডিটি রয়েছে সেই হাড্ডির ঠিক নিচে করে দুইটি আঙ্গুল রেখে আপনি পাঁচটি চাপ প্রয়োগ করবেন। এটিকে বলা হয় চেস্ট থ্রাস্ট। আচ্ছা, এরপরে যদি বস্তুটি বের হয়ে গেল তো বের হলো, আর এর মধ্যেই কিন্তু আপনি জরুরি সেবা নাম্বারে বা জরুরি সাহায্যের জন্য আবেদন করবেন, কারণ বস্তুটি যদি বের না হয় আপনি কিন্তু দ্রুত হাসপাতালে পৌঁছাতে হবে। তো সেক্ষেত্রে এর পরবর্তীতে বাচ্চার বয়স যদি এক বছরের বেশি হয় তাহলে আপনি কি করবেন? তাহলে এই যে ছবিতে দেখানো নিয়ম অনুযায়ী আপনি বাচ্চার পিছনে এভাবে হাঁটু গেড়ে বসবেন এবং আপনার দুই হাত দুই পাশ থেকে বাচ্চাকে পেছন দিক থেকে এভাবে জড়িয়ে ধরে একটি হাত মুষ্টিবদ্ধ করে বাচ্চার বুকের ঠিক মাঝ বরাবর, অর্থাৎ বাচ্চার বুকের বক্ষপিঞ্জর যেটা, সেই বক্ষপিঞ্জরের নিচে একটু নিচে করে এভাবে করে ধরে অপর একটা হাত তার উপর রেখে, অর্থাৎ দুইটি হাত এভাবে মুষ্টিবদ্ধ করে আপনার বাচ্চার বুকের পাঁজরের নিচে রেখে আপনি ঊর্ধ্বমুখী পাঁচটি চাপ প্রয়োগ করবেন। এতে করে যদি খাদ্যবস্তু আটকে থাকে সেটি বের হয়ে যাবে। আর তাতেও যদি বের না হয় আপনি দ্রুত হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ আপনার হাতে সময় খুবই কম। তো এই ধরনের পদ্ধতির মাধ্যমে আমরা বা হেমলিক ম্যানুভার প্রয়োগ করে আমরা বাচ্চাদেরকে জীবন রক্ষাকারী এই পদ্ধতিটি শিখে রাখলে যে কোনো সময় দুর্ঘটনার সময় আমরা এটি প্রয়োগ করতে পারবো। দর্শক, আমাদের চ্যানেলের ইনফরমেটিভ ভিডিওগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদেরকে এ ধরনের ভিডিও বানাতে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ দর্শক।